দেবীগঞ্জের সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে গাঁজা ও নগদ অর্থসহ এক মাদক ব্যবসায়ীকে আটক করে সেনাবাহিনী। গতকাল বৃহস্পতিবার রাত 12টায় গোয়েন্দা বিভাগের গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার দণ্ডপাল ইউনিয়নের ব্যাংহারি বাজারে অভিযান চালানো হয়। এ সময় ওই এলাকার তপন রায়ের বাড়িতে অভিযান চালিয়ে 10 পুড়িয়া গাঁজা ও গাঁজা বিক্রির নগদ 2840 টাকা উদ্ধার করা হয় এবং আটক করা হয় তপন রায়কে। সেনাবাহিনী ও পুলিশের এই যৌথ অভিযানের নেতৃত্ব দেন Debiganj সেনা ক্যাম্পের camp commander captain Inzamamul Amin Primon. পরে আটক তপন রায়কে Debiganj থানা হেফাজতে দেওয়া হয়।